দুর্গাপুজোর একটাই স্বর,
Justice for R G Kar.
এই মহালয়ার একটাই স্বর।
Justice for R G Kar.
শিরোনাম।
একই সঙ্গে কিন্তু এখানে নাটক চলছে। একটি নাটকের দল রব অরব, তারা কিন্তু এখানে নাটক করছেন এবং প্রত্যেক জায়গায় আমরা দেখছি একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান, একদিকে দেওয়াল লেখা, একদিকে রাস্তায় তুলি নিয়ে রাস্তায় নামা এবং তারই সঙ্গে এইভাবে প্রতিবাদ, রাস্তায় দাঁড়িয়ে থেকে প্রতিবাদ। মহালয়ের রাতটা তারা এইভাবেই, মহালয়ের আগের রাতটা তারা এইভাবেই প্রতিবাদ জানাতে চান, এইভাবেই প্রতিবাদে সোচ্চার হতে চান। আমরা দেখছি এই যে নাটক যেটা দেখাচ্ছি, অপূর্ব দেখো, এই নাটক চলছে এবং বিভিন্ন অংশের মানুষজন তারা কিন্তু এখানে এসেছেন। দেখো ঘড়ির কাঁটা প্রায় দেড়টা ছুঁই ছুঁই, গড়িয়াহাটের মোড়, এবং তুমি যে ছবি।
একেবারেই উজ্জ্বল, গড়িয়াহাটের মোড়ের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রতিবাদে রয়েছেন সকলে। রাস্তায় ফুটিয়ে তোলা হচ্ছে প্রতিবাদের ভাষা রং তুলির মাধ্যমে। সেই লেখা মিলিয়ে গেলেও প্রতিবাদের ভাষা মিলিয়ে যাবে না মন থেকে। বিচারের আশায় রয়েছেন তারা, বিচার তারা পাবেন, এইভাবেই প্রতিবাদ তারা চালিয়ে যাবেন।